আপনি কি জানেন ব্লেজার এবং স্যুটের মধ্যে পার্থক্য কি? পৃথিবীর সবচেয়ে দামি পোশাক কোনটি? টাই কেন সাধারণত অফিসে পরা হয়? আর কেন বেশিরভাগ বিয়ের পোশাক সাদা রঙের হয়? বিশ্বের পোশাক নিয়ে এমন চমকপ্রদ বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূল কুইজ শুরু করার আগে আমাদের Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। ১. সিল্ক কাপড় তৈরি হয় কোন উপাদান থেকে? অপশান এ তুলো, বি গাছ, সি রেশম গুটি, ডি প্লাস্টিক। সঠিক উত্তর সি রেশম গুটি। নাম্বার ২, কোন ধরনের কাপড় সাধারণত গরমের জন্য উপযুক্ত? Option A cotton, option B wool, option C nylon, option D leather. সঠিক উত্তর অপশান এ কটন। ৩ নম্বর প্রশ্ন, লিটল ব্ল্যাক ড্রেস কে জনপ্রিয় করেছেন? Option A Coco Chanel, option B Gucci, option C Versace, option D Prada. সঠিক উত্তর অপশান এ কোকো শ্যানেল। এবারে ৪ নম্বর প্রশ্ন, কোন পোশাক মূলত খেলাধুলার জন্য তৈরি হয়েছিল কিন্তু পরে ফ্যাশন স্টেটমেন্ট হয়ে যায়? Option A blazer, option B coat, option C skirt, option D tracksuit. সঠিক উত্তর অপশান ডি ট্র্যাকস্যুট। ৫. টাই কেন সাধারণত অফিসে পরা হয়? গলা গরম রাখার জন্য, ফ্যাশনের জন্য, স্মার্ট লুকের জন্য, নাকি কোনো কারণ নেই? সঠিক উত্তর অপশান সি স্মার্ট লুকের জন্য।
6, জিন্স প্রথম কোন পেশার মানুষের জন্য তৈরি হয়েছিল? Option A police, option B banker, option C doctor, option D খনি শ্রমিক। সঠিক উত্তর অপশন ডি খনি শ্রমিক। 7, কোন রঙের পোশাক সাধারণত গরম কম ধরে? অপশন এ কালো, অপশন বি নীল, অপশন সি লাল, অপশন ডি সাদা। সঠিক উত্তর অপশন ডি সাদা। সাদা কালারে তাপ পরিবহন ক্ষমতা বেশি থাকায় সাদা কাপড়ে গরম কম ধরে। 8, কোন পোশাক কেবলমাত্র রাতে পরার জন্য তৈরি? Option A kurta, option B skirt, option C blazer, option D night gown. সঠিক উত্তর অপশন ডি নাইট গাউন। 9, কোন ধরনের কাপড় বেশি পানি শোষণ করতে পারে? Option A synthetic, option B cotton, option C nylon, option D leather. সঠিক উত্তর অপশন বি কটন। পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত পোশাক কোনটি? Option A jeans, option B shirt, option C suit, option D T shirt. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আমাদের 10, হাই হিল প্রথমে কোন লিঙ্গের জন্য তৈরি হয়েছিল? অপশন এ নারী, অপশন বি পুরুষ, অপশন সি উভয়, অপশন ডি শিশু।
সঠিক উত্তর অপশান বি, পুরুষ। হাই হিলটা প্রথমে পুরুষদের জন্য তৈরি হয়েছিল, পরবর্তীতে সেই ফ্যাশনটা নারীদের মাঝে চলে এসেছে। 11, কোন কাপড় সাধারণত পানিতে ভিজলে দ্রুত শুকায়? Option A synthetic, option B cotton, option C wool, option D leather. সঠিক উত্তর অপশান এ সিনথেটিক। 12, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডের পোশাক কোনটি? A Adidas, B Louis Vuitton, C Versace, D Nike. সঠিক উত্তর ডি নাইকি। 13, ট্যাক্সিডো সাধারণত কোন অনুষ্ঠানে পরা হয়? A concert, B office meeting, C বিবাহ বা গলা ইভেন্ট, ডি জিম। সঠিক উত্তর অপশন সি বিবাহ বা গালা ইভেন্ট। 14, কেন বেশিরভাগ বিয়ের পোশাক সাদা রঙের হয়? Option A fashion, option B এটি সস্তা, অপশন সি ঐতিহ্য, অপশন ডি আরামদায়ক। সঠিক উত্তর অপশন সি ঐতিহ্য। 15, পৃথিবীর সবচেয়ে দামি পোশাক কোনটি? Option A shirt, option B gown, option C pant, option D hoodie. সঠিক উত্তর অপশন বি গাউন। 16, টুটু ড্রেস সাধারণত কিসের জন্য পরা হয়? এ বিয়ের জন্য, বি নাচের জন্য, সি অফিসের জন্য, ডি শোক পালনের জন্য।
সঠিক উত্তর বি নাচের জন্য। 17, ধুতি কোন অঞ্চলের ঐতিহ্যবাহী পোশাক? A Bharat, B Europe, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তর অপশান এ ভারত। 18, স্যুট সাধারণত কোন ধরনের পরিবেশে বেশি পরা হয়? Option A party, option B খেলাধুলা, option C office, option D ঘুমানোর সময়। সঠিক উত্তর অফিস। 19, কাপড়ের মাপে XX মানে কি? অপশান এ এক্সট্রা বড়, অপশান বি মাঝারি, অপশান সি এক্সট্রা ছোট, অপশান ডি বড়। সঠিক উত্তর অপশান সি এক্সট্রা ছোট। আজকের কুইজের শেষ প্রশ্ন, ব্লেজার এবং স্যুট এর মধ্যে পার্থক্য কি? অপশান এ ব্লেজার সস্তা, বি ব্লেজার বড় হয়, সি ব্লেজার সবসময় কালো, ডি স্যুট বেশি ফর্মাল। সঠিক উত্তর অপশান ডি স্যুট বেশি ফর্মাল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। কথা হবে পরবর্তী ভিডিওতে। আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।